Assalamu alaikum. All right, so my dear friends and family and viewers all, how have you been? This is Rakib Talukder once again in front of you, especially in front of the camera. Okay, so today I will tell you one thing, that is, how did I learn English by <laughs> following one person or like others. Okay, so this is the main point that I have been getting these comments things from my viewers, from my students, also relatives, and those are trying to follow, like improve their English skills by like follow <laughs> any person that I would. Okay, so আজকের টপিকটা হচ্ছে একটু অন্যরকম যে আসলে আমি অনেকে আমাকে আস্ক করেছেন যে ভাই আপনি মানে কাকে ফলো করে আপনি ইংলিশ শিখেছেন। Okay, this the main point. So আসলে যেহেতু থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কাকে দেখে ইংলিশ শিখেছি। আসলে একটা কথা বলতে কি, আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলা আছে যে মানে ইংলিশ শিখতে কাউকে ফলো করার প্রয়োজন নেই, বুঝতে পারছেন? কারণ আমি যখন ইংলিশ শেখা শুরু করেছিলাম তখন I had no mobile phone, I have no guideline, specially I have no support, it may be also by money, by family support, and specially by strong mindset it may be also, okay, and also motivation. Okay, but আমার তখন আমার কাজিনের পরামর্শে আমি ইংলিশ জার্নি শুরু করি। বাট আমি তখন খুব ডিপ্রেস ছিলাম যে আদৌ কি আমার দ্বারা সম্ভব। বিশ্বাস করেন বা ইংরেজি শিখেছি বা এখনও শিখতেছি, ইমপ্রুভ করেছি, বিশ্বাস করেন আজ পর্যন্ত কোনো জিনিস কোনো টিচার, স্টুডেন্ট বা কোনো কিছুর মাধ্যমে শিখি নাই। বিশ্বাস করেন, যখন মোবাইল নিয়েছি তখন লিসেনিং, রিডিং তখন হচ্ছে অন্য কথা, বাট বেসিক পর্যন্ত মোটামুটি কথা বলা পর্যন্ত তখন কাউকে ফলো করিনি, বিশ্বাস করেন। কিন্তু আমি আপনাদেরকে প্রিভিয়াস একটা ভিডিওতে বলেছি যে আমি একটা বিদেশি একটা ভিডিও দেখতেছিলাম, তখন আমাদের একজন বাংলাদেশি উনি খুব দ্রুত বাংলা ইংরেজি তখন বলতেছিল আর কি। তখন আমার কাছে খুব ভালো লাগছে, কী রে আমি একটা ইসলামী একটা গান বলছিল, আমি সেটা জানি না, হয়তো মালাই ভাষায় আর কি, বাট আমি আদৌ জানতাম না যে প্রথমে কী বলছে আর কি। প্রথমে যে আমরা বলি না যে আমি এখন একটি গান গাইতে যাচ্ছি, আপনারা সবাই শুনে থাকুন, এটা আমার খুব বাবার একটা প্রিয় একটি গানের কিছু অংশ আর কি। তো এটা এত দ্রুত বলছে যে আমি তখন খুবই ইন্সপায়ার হলাম, কী রে কী বলে, মানে তাও আমার মোবাইল না, অন্য একজনের মোবাইল দিয়ে বা হয়তো যেখান থেকে আমি শুনেছি আর কি, বাট আমার মোবাইল ছিল না। তখন আমার কাছে খুব কিউরিওসিটি হলো, কী রে ও কীভাবে, আর গানটা তো বুঝলাম না, কিন্তু প্রথমে কীভাবে শুরু করতেছে সেটাও তো জানলে নিজের কাছে খুব ইন্সপায়ার লাগতো আর কি। তো তখন একটু কৌতূহল হলো, তারপরও আমি শুরু করলাম না, তারপর আমি এটা শোনার পরও তারপর আমি শুরু করলাম না, দেন আমি শুরু করেছিলাম। বাট যখন আমি ইংলিশ জার্নিতে ছিলাম তখন আমার কাজিন আমাকে দুই একটা, আমাদের এই যে দয়ালচন্দ্র আছে, ওনারা কয়েকটা ভিডিও আমাকে দেখাইছিলেন, তখন আমার কোনো মোবাইল ছিল না, বুঝতে পারছেন। বাট আমি বিশাল ওই যে আমার দৃঢ় সংকল্প ছিল, কারণ খুব খারাপ সিচুয়েশনে ছিলাম, তখন থেকে আমি উঠে আসছি। আমি একটা আপনাদেরকে প্রিভিয়াস ভিডিওতে বলেছি যে চারটা জিনিস থাকলে ইনশাল্লাহ আপনারা ইংরেজিতে সফল হবেন। জাস্ট চারটা থিং। একটা হচ্ছে সেলফ টক, নিজের সাথে নিজে কথা বলা, বিশ্বাস করেন। দ্বিতীয় হচ্ছে লিসেনিং, বিশ্বাস করেন লিসেনিং, আপনার প্রোনাউন্সিয়েশন, আপনার লিসেনিং পাওয়ার অ্যান্ড IELTS আপনাকে অনেক দূরে এগিয়ে নিবে, এবং hard hard advance structure also আপনাকে অনেক দূরে এগিয়ে নিবে, অন্যদের তুলনায় আলাদা থাকবেন। অ্যান্ড ইমিটেশন, that's mean অনুকরণ। আপনি সবগুলা মানলেন, মানে ফলো করলেন, একত্র করলেন, এগুলো আপনাকে মানতে হবে। এখন আপনি যদি নাই মানেন, ধরুন আপনি যে কোনো মাহফিলে গেলেন, স্টেজে গেলেন, আপনাকে আমাদের শায়েখ বা হুজুরে আপনাদেরকে অনেক বক্তব্য হাদিস বলছে, বাট আপনি শুনেছেন, বাট আপনি মানলেন না, অনুকরণ করলেন না। This the main point, you should follow then and you must have to follow than others like, okay. So এটা হচ্ছে মূলত একটা কথা। তারপর হচ্ছে কম্বাইন those, সবগুলোকে একত্রিত করুন। অ্যান্ড কি বলতে পারি, আর জাস্ট লেগে থাকেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। সো বিশ্বাস করেন, ইংরেজি শিখে কী কী করতে পারবেন সেটা এখন বলছি না আপনাদেরকে, এটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ রেখে দিচ্ছি আমি। সো আমি ইংরেজি শিখে আমি কী কী করতেছি, কী কী করছি, কার মাধ্যমে কী করতেছি, কাকে কাকে কী সাথে কী করতেছি, এটা আমি বুঝতে পারতেছি। আর প্রশান্তি বলে একটা জিনিস যখন নিজে ভালো কিছু করতে পারবেন তখনই বুঝতে পারবেন, বুঝতে পারছেন? বাংলাদেশে অসংখ্য কোর্স রয়েছে, অনেক কিছু রয়েছে, বাট একটা কথা বলি, টাকা দিয়ে শেখা, 50, 60, 40, 50 হাজার টাকা দিয়ে শেখা, সারাদিন ওইখানে এত প্রেশার দিয়ে শেখা, আর বাড়িতে বসে একা একা কারো চেষ্টা ছাড়া নিজের একান্তে শেখা অনেক আলাদা, বুঝতে পারছেন? আর একা একা প্রথমে বলছি যে নিজে নিজে সবচেয়ে ভালো বন্ধু হন, জীবনে ভালো কিছু করতে পারবেন, অনেক দূরে এগিয়ে যাবেন। সো আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। May Allah help you to improve yourself ইনশাল্লাহ। It may be also anything that it not only improve your English, your English journey, not only your vision also, you just everything that you want to be success, it also everything. And may Allah help you, may Allah like সব কিছু আপনাদের জন্য best wishes for you. So জাযাকাল্লাহু খাইরান। যারা এখন আমার চ্যানেল নতুন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই ভুলবেন না। So see you next video. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।